ঠিক আছে, রাখে দে তাহলে, আমি দিচ্ছি।
কুচি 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 কুচি। তুই ওইটার ভিডিও কর আগে।
উড়ি বাবারে মশা,
এর দুষ্টু করলে না একটু।
এরে ধর,
ঝিঙ্কি চিকি ঝিঙ্কি চিকি রে বনু বনু সব বনু হয়। ভয় পাস না তুই।
তুই ওরে কোলে নিচ্ছিস আবার।
কে গো, কে গো মা? এ না মাই নাও, আর ধরে না, ডোডো দেখতে পাইছে।
ডোডো ধর, ডোডো ধর। এই মা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বনু বনু, কুটু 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 কুটু, ধরো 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 ধরো, ছোট বাচ্চা, ধরো ধরো, ইরে বাবা, ধরো ধরো ধরো,
এ না এ না,
নে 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 নে।
ধর ধর
ও বাবা,
ধরো, কি দুঃসাহসী,
তুই ভাব।
সাহস দেখ ভালো।
Everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকে। আর এখন সময় হচ্ছে 1:05। আমি একটু বেরোবো, তাই খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়েছি, মা আছে, কোয়েল আছে, দেখবে। তো আমি বাড়ি চলে এসেছি, আর ভ্লগে আসা হয়নি ঠিক মতন। তো চলো এখান থেকেই দেখতে থাকো। কোয়েল এই যে ঘরে, মেয়ে ঘরে, সব কোয়েল এই যে বিছানা পরিষ্কার করছে। কই রে, কই শ্রী, কই দেখি, এইটা শ্রী নাকি?
বাবা, এর পিছনে একটা লোক লাগে।
হ্যাঁ দেখি তো বাবা, কোথায় তুমি? ইস,
নিজে দেখলেই খুশি হয়,
সত্যি কত যে খুশি হয় ও। সোনা, সোনা কই দেখি, আমার মাটা কই? এটা ছোট মা আমার, আমার ছোট মা। এটা কে? পুতুল, বন পুতুল। হ্যাঁ এই বন পুতুল, এটা ডোডো দাদা। আরে বাবা রে, আরে বাবা।
ফোন দেখলে এরম করে না বাড়ি, আর ফোন করে তখন ভালোই হয়।
মানে মোটামুটি লোকে ভাববে যে ও লোকেদের সাথেই কথা বলছে, তাই না সোনা? হ্যাঁ হ্যাঁ।
কিন্তু নিজের দেখে হাসে। আর আমার পাগলু মা,
ফুকলা দাঁত, ফুকলা।
আচ্ছা, গু খালে তো হয়ে যেত, গু খালে দাঁত হয়ে যায়
তুমি আমার তো হামু দাও। ও ও ও ও ও।
ওটা ঠাসা নাকি কি জানি ধরে তো সেটা দেখে
আঠার মতো না।
লাইট অফ কর সব। আচ্ছা বলো তো, বলো তো হাই মা, বলো তো হাই। তুমি না বড্ড বড্ড পাকা, বড্ড পাকা। এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আয় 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 এদিকে।
দেখি মামা তাকাও, এই দেখো ক্রাউনি, এই ক্রাউন পড়েছে আমার বাবাটা, পুরো রাজকন্যা লাগছে।
শ্রী
হ্যাঁ এই দেখ, তাকাই দেখ, এই দেখ, এই দেখ।
শ্রী শ্রী শ্রী, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি হয়েছে।
সোনা সোনা কই আমার মা কই? এ কে রে? এই সোনা,
হাত পুরো কি পড়বে না আমি।
এই যে, এই যে পুটরি, শ্রী, এই যে শ্রী, আরে ভগবান, শ্রী এই যে, tick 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 tick.
শ্রী শ্রী ফেলে দিয়েছি আমি। ওই যে ক্যামেরা, ওই দেখ light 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 light.
Hi guys, hi guys. বাবা রে, চুল বেঁধে দিয়েছে কে? মিমি।
11 দুগুণে 22 ফেলে দিয়েছি। ওই দেখ, ওই দেখ লাইট লাইট, ওই যে লাইট।
মাসি বোঝাচ্ছে যে লাইট, আর এদিকে মেয়ে তা বুঝতেই চাইছে না, ক্রাউনটা হাতে নেবে।
এত শুদ্ধ আর মনে হয় এবার
আর কোয়েল টায়ার্ড হয়ে আছে। কেন বলো কোয়েল টায়ার্ড হয়ে আছে?
কুত্তার কামড়
কে কামড়েছে? ছেলে?
ছেলে কামড়াইছে।
ছেলে কামড়ে দিয়েছে আমাদের রটউইলার।
এখন আমি রেস্টে আছি।
না মোটেই কামড়ায়নি, ঠিক আছে, ও আদর করতে গেছে,
ভালো বেশ সত্যিই কামড়ায়নি ও।
ও আদর করতে গেছে, ব্যাস লেগে গেছে। বনুকে সবাই ভালোবাসছে, তার ওর তো রাগ হবেই, স্বাভাবিক। সাচের পিঠে আর হচ্ছে খেজুরের গুড়। Good morning, welcome to our new vlog. সবাই কেমন আছো? এই যে আমরা একটু আগে ঘুম থেকে উঠেছি, অনেক মানে বেলা করে উঠেছি আজকে। সকালবেলা একবার উঠে আবার ঘুমিয়ে গেছি। আর এই যে মেয়ে এখন ভাত ডাল খাচ্ছে, 11টা বাজতে যাচ্ছে। আমি আবার আজকেও একটু বেরোবো, কালকে একবার বেরিয়েছিলাম, কাজ হয়নি, তো আজকে আবার একটু যাব। সারা গায়ে ভাত লাগিয়েছে, তাই মা আবার ওকে পরিষ্কার করছে। চলো তোমরা শেষ পর্যন্ত এনজয় করো। এই যে বাবা, বলো, কথা বলো।
দিদুন কই? দিদুন চুপচাপ হয়েছে।
এনে এনে এনে
আরে ঠিক করে বস। হ্যাঁ নে,
এনে এনে।
ভাতও খাও, ভাতও। গুড নুন এভরিওয়ান। এই যে কোয়েল খাচ্ছে ভাত। কোয়েল এখন বা হাতে ভাত খায়, ডান হাতে আমাদের রিডোবাবু একটু আদর, রিডোবাবু আদর করতে গিয়ে একটু দিয়েছে কোয়েলকে আদর।
ভালোবেসে।
হ্যাঁ, আর এই যে আমার সোনামা
না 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 না,
মিমির সাথে, ডোনা মিমির কোলে,
খুকুমণি দিল।
আমার কাছে বকা খেয়ে এখন মাসিদের কোলে বসে থাকে। দেখ বেঁকে বেঁকে দেখবে।
আমায় দিয়ে আসতে দাও।
আর ডোডো এখানে আরাম করছে। ডোডো, ডোডো বাবু,
নো কম্প্রোমাইজ ঘুমের সময়।
সেই আমি দুটো ভাত খাই। আমাদের আজকে ডাল রান্না হয়েছে।
নে ধর কুটুরা ধরেন ঠান্ডা করে সে গরম থেকে খাচ্ছে না, পরে আগে ঠান্ডা করছে।
এমা আমি খাবো না কোনো ভাত। ডাল, পটলের সবজি আর মাছের ঝোল।
ঘোড়া
ও
চল ঘোড়া চল।
ঘোড়া টকবক টকবক, ঘোড়া টকবক টকবক, ঘোড়া টকবক টকবক,
দাদা দিদিভাই কিসে উঠেছে? হ্যাঁ ডোডো ডোডো, আরে ডোডো
দেখ ওরে একবার কয় না, কিন্তু মানে লাফাই
ঘোড়া টকবক টকবক,
না
বাবা দেখো বাবা,
ধাক্কাও করে মাছ নিয়ে এসেছি, আবার কাটতে হবে।
ও ঘোড়ার পিঠে উঠেছে।
ঘোড়া টকবক টকবক, চল চল চল, ঘোড়া চল, ঘোড়া হাত ঘোড়া।
পরীক্ষা দিয়ে দিয়ে আসো, হ্যাঁ তারপরে যাবো। হ্যাঁ
দিদিভাই ঘোড়ায় উঠেছে, ঘোড়া।
ঘোড়া পিঠে বসেছিলাম, দেখলেন না তো।
তাই
পেটে ফুলে ফুলে চাল ভিজানি থাকবে, কালকে সকালে খাইলেও তো হয়, কিছু
আরাম
তোর ছুটি কালকে?
তো হবে না।
সন্ধ্যাকালীন সিঙ্গারা।
তাও অত সিঙ্গারা খাবি না, অনেক মুড়ি খাবি না, দে একটু।
নে না, নে নে।
আরে ঘরে চলো।
দারুণ খেতে সিঙ্গারা, মিনি সিঙ্গারা। আর ডোডো বাইরে পাহারা দিচ্ছে।
বিছনায় আমার চেয়ার বসো।
হুম হুম।
আচ্ছা আচ্ছা,
মুড়ি খাবার ভেঙে দে।
মুড়িটা যখন মাখাই তো ভালো করে মাখবি না।
না, এই মুড়ি যাবে না, পেঁয়াজের মুড়ি যাবে না।
ভদ্র মুড়ি এনে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আমরা এখন জাস্ট বেরোচ্ছি একটু, এই যে সব খেলাম মুড়ি চানাচুর। এই দেখো ডোডো এর সঙ্গে খেলছে।
খুব বাজে, খুব বাজে, খুব বাজে, খুব বাজে, খুব বাজে।
আরে চল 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 চলো চলো।
কেমন বাজে, কেমন বাজে।
টুইটি বেরোচ্ছে মাঝে মাঝে, টুইটিকে আবার দেখাতেই পাচ্ছি না।
চল চল
টুইটি একদম ভেতরে থাকে তো, মাঝে মাঝে নিজে বেরোয়, নিজে খেয়ে আবার ঢুকে পড়ে জায়গায়। বল বাবা, বল বাবা। আও বাও।
যা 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 যা।
ছন্টাটাকে দেখো, বা ছন্টাটাকে দেখো, ছন্টাটাকে দেখো, শুধু আর হাত বাড়াতে হচ্ছে কেন? হ্যাঁ দেখি তো, দেখি তো কে এটা, দেখি তো। আও বাবা কই, বাবা বাবা বাবা, এদা বাবা, এদা বাবা, বাবা, আরে বাবলি, tick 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 tick. এত দুষ্টুমি শিখেছিস তুই। লাগছে তো, ডুক ডুক ডুক, কি করবে কর। ও বাবা, কি করবে নিজেই বুঝতে পারছে না।
কে রে এটা, কে রে?
চোখ একটা বন্ধ হয়ে গেছে আমার। কি হচ্ছে বাবা? ও চোখটা আমার গেল। উফ বাবা, চোখটাই তো নষ্ট করে দিচ্ছিস তুই।
তোরে খাইয়ে ফেলা লাগবে।
আচ্ছা মিমির কাছে যা, মিমির একটু আদর করে দিয়ে যা। লাগছে সোনা, সোনা আবার চোখে, এই চোখের দিকে না, দেখ দেখ মুখ দিয়ে কত মিউজিক বাজাচ্ছে।
এক ফোন দিকে তাকাবি না, এদিকে আয়। ও ফোন দেখে না, আমি ফোন দেখার
ওরে বাবা রে বাবা, পুরো যে কি করবে বুঝতে পারছে না। এটা কি হচ্ছে, পুরো দাঁতে দিয়ে পুরো থুতু দিয়ে পুরো ভিজিয়ে দিল আমাকে। এই যা তো মিমির কাছে যা, তোর থুতু আমি খাবো কেন রে? পুরো মুখটা পুরো লালা লালা করে দিয়েছে, দেখ কল তুই দেখ। বাবা, নাকের মধ্যে একটা খোঁচা, উফ, যেখানে যেখানে
এবার ফোন খাবে, এবার ফোন খাবে।
কি লেভেল দিচ্ছে বাবা নাকে। এখন বাজে 12টা। মেয়ে এই যে আমার সঙ্গে পুরো মানে চটকে চটকে আমাকে একদম মানে কি বানাচ্ছে তার ভগবান জানে।
আলুর দম বানাচ্ছি।
সত্যিই আলুরদম বানিয়ে দিয়েছে, মানে মুখটা পুরো মানে কি করবে ও বুঝতে পারছে না। আর এখন গেছে মিমির কাছে, মিমিকে ডিস্টার্ব করতে। এই দেখো ফিরছে আবার।
মিমিকে বাচ্চি হয়, মিমিকে বাচ্চা, মিমিকে বাচ্চা।
তো আমরা এখন শুয়ে পড়বো, রাত হয়ে গেছে অনেকটাই, এ কাজ সে কাজ করতে করতে লেট হয়ে গেছে, 12টা 8 বেজে গেছে অলরেডি।
এ জামের চটকা চটকা বেশি আবার ঘুরে পাবো না।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। চলো এই যে মেয়ে আবার ফিরছে, এখন শোবে।
পড়ে গেল।
তো চলো শুয়েই পড়ি না, এ খুব বিরক্ত করবে। এই দেখো আবার চলে এসছে, এই দেখো সে আবার চলে এসছে তার ফর্মে। কই তুই, কই কই, দেখি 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 দেখি। আবার পা খেতে হয় নাকি দেখ।
আরে বাবা, মা মা বলো, বাবা বাবা বলো। তো ও আর আজকে আমাকে ঘুমোতে দেবে না মনে হচ্ছে।